অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা হবে সেটা আলাদা আলোচনা সেটা সেটা কিভাবে হবে হবে আলাদা আলোচনা কিন্তু ভিউ এবং ভিশন থাকতে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজমা প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষকে নাসিহার করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কিনা নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আর এটা আর একটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেবে ইলম নন আমরা বলতে বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাশাআল্লাহ নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তো ইল্লা এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই ওয়াক্তের নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সে রিয়ি হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি না যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতে হাজার গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছেন তাই তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ঠেলে দেই কিন্তু রাষ্ট্র চালানো একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বুঝাচ্ছি ভালো মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় গিয়ে ঘুমাচ্ছে এটা তো আমাদের একটা অদূরত অসুবিধা না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো ইনশাল সেইভাবে আমরা ইনশাল অর্থনীতিও চালাব ইনশা আল্লাহ আজক আর রাষ্ট্র চালাবো ইনশাল এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাভদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেমের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিব চল আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় করেছেন কি না তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নেই কিন্তু অমুসলিম হয় যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে কথা পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরু হয়েছে একজন খলিফা দ্বারা আর এই মানব সভ্যতার শেষ হবে একজন ইমামুন আদল খলিফার হাতে তিনি কে ইমামুন মাহাদি এবং ঈসা আল ইসলাম তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষ হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের হাতে তাই না আপনারা তো জানেনই এটা তো আমি নতুন করে আর বলার দরকার নাই যে শেষ জামানা ঈসা আলাইহিস সালাম আসবেন জানেন না তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করবেন তিনি কি বিশ্ব শাসন করতে গিয়ে জাতিসংঘের কাছে গিয়ে বলবেন আমাকে ফিলিস্তিনের রাষ্ট্র ব্যবস্থার অনুমোদন দেন ছাড়পত্র দেন ও জাতিসংঘ যদি তাকে বাধা দিতে আসে পুরো জাতিসংঘের সাথে উনি জিহাদ ঘোষণা করবেন তিনি কি কি আইএমএফ এর কাছে গিয়ে বলবেন আমাকে ডলার দেন লোন দেন আপনাদের কি মনে হয় তো এই বিষয়গুলো সামনে আসছে বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে ইসলামী আসবে আসবে আদলে আবার আদলে আসবে খেলাফা এখন আমরা জানলাম যে খেলাফা দিয়েই শুরু হয়েছে খেলাফা দিয়েই শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা মাঝখানে আসলে কি করতেছে না আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলেন কার এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় আর কিছু মানুষ তো বোঝার কোশিশও করে না কিছু আছে অবুজ যাদেরকে বোঝানো যায় আর কিছু নাবুজ যতই বোঝান বুঝবে না এটা কি বলা হয় এটা কি বলা হয় নাবুজ কখনোই বুঝবে না সুমুন বুকুন হমিয়ন ফাহুন লেয়ুন এরকম আর কি এর কথা হচ্ছে দাওয়াত তো দিতে হবে আমাদেরকে বুঝুক আর না বুঝুক আমরা কি করবো

যারা আপনার বুদ্ধিজীবী বলে দাবি করেন নিজেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্টস সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়াতটা দিতে হবে শুধুমাত্র আমাদের দাঁড়ি ডুবি মানুষদের মধ্যেই দাওয়ারটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজের একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ পাকে আমাদের সব মহলে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে তাওহিদ বুঝাতে পারি এটা সালাদ বুঝাতে পারি আখেরাত চেনাতে পারি আল্লাহ পাকের সেরিয়া আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগত এই গোফর শেরিক নেফাক এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন চাল তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের ওই যোগ্যতা আছে তাদের সেই ম্যাচিউরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমাদের হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা আজ হোক আর কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো কুফার শক্তির সাথে আমাদের কখনো কনফ্লিক্ট হয় তাহলে সামনে কারা থাকবে তাদেরকেই তো রাখতে হবে এই জন্য দাওয়াত তাদেরকেও দিতে হবে অবশ্যই এই দাওয়ারটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামায় গেলাম একমত হন যে আসলে সব মহলে দাওয়াতটা এইভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই সেলে বসেও দাওয়াতে কাজ করবো জেলখানায় চলে গেলে ওখানেও আমি দাওয়াতে কাজ করব এটাও শুন না তো এটাও তো শুন না মানে এভাবে কর্নেল র্যাবের অফিসার তওবা করে ফিরে আসতেছে বিজিবি ভাইরা দেখবেন অনেকে মার্শাল্লাহ কঠিন প্র্যাকটিসে মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিব কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছি আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাসবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র করার চেষ্টা করতে এবং এটার পথ পদ্ধতি আমার সামনে স্পষ্ট আছে আমাদের কাছে পশ্চিম থেকে পশ্চিম মতবাদ থেকে পথ পদ্ধতি নেওয়া লাগবে না আমাদের কাছে পথ পদ্ধতি একদম স্পষ্ট রূপরেখা আমাদের কি স্পষ্ট আছে আমাদের গোপন কোনো এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট আমাদের সামনে নবী সাল আলী হাসান উসমাদুল হাসানা আছে এবং তার সিরাত মোবারক আমাদের সামনে আছে ওইটা ধরে ধরে আমরা পথ চলবো ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ তাহলে একদিন না একদিন আল্লাহ পাকের জমিন আল্লাহ দিন কয়েক হবে